গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9টা। আমরা এখন জলখাবার খাবো। আজকে খাবো ভকা পিঠা। গতকাল আমার বর, আমার বড় কাকা শ্বশুর গোয়ালপাড়া পিসিমার বাড়ি গিয়েছিল। পিসিমা ভকা পিঠা পাঠিয়ে দিয়েছে, সেই ভকা পিঠাটাই আজকে জলখাবারে খাবো। শীতকালে পিঠে পুলি এগুলো খেতে ভালোই লাগে। চলো আমরা জলখাবারটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমরা দুজন এখন ছাদে এসেছি সব ট্যাঙ্কি ভরাতে। দেখছি কোন ট্যাঙ্কিটা ভরেছে আর কোনটা ভরতে হবে। এই ট্যাঙ্কিটা ভরে গেলে আমরা ওপরে যাব ট্যাঙ্কির ছাদে। ওখানে অনেক কটা ট্যাঙ্কি আছে, দেখতে হবে কোনটা ভরেছে আর কোনটা ভরেনি। খালি আছে
অলপ আছে আৰু ভৰিব
কোনটা?
এইটো।
আর একটু চাচারটা
পাছৰটো ভৰি আছে।
ভরে গেছে।
নাই নাই, ভৰি আছে।
এটা হয়ে গেলে তারপর উপরে ছাদে যাব, তখন তোমাদের দেখাবো। এখন আমরা যাচ্ছি ট্যাঙ্কির ছাদে
টেংকি ছাদ।
দেখতে যে ওপরে কটা ট্যাঙ্কি খালি আছে আর কটা ট্যাঙ্কি ভরেছে। আর এই দেখো আমার শিউলি গাছ,
ফুল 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 ফুটিছে।
এই তাই তো কই,
এইটো এইয়া।
এই দেখো একটা ফুল,
এইটো এটা।
আর এই দেখো একটা ফুল, আর একটা কই।
এইয়া।
আর এই গাছটা কেনার পর আমি আশায় আছি কবে ফুল ফুটবে, কবে ফুল ফুটবে। এই প্রথম আমি গাছে ফুল মানে ফুটে থাকা দেখতে পেলাম, মানে গাছটা লাগানো আমার সার্থক। আসে দেখি নিচে ঝরে থাকে, এইভাবে নিচে ঝরে থাকে, দেখতে পাই না।
চাচি অনেক সকালে উঠে চাচি এসে নিয়ে যায়, কিন্তু আমি আর দেখতে পাই না। আজকে দেখতে পেয়ে মানে মনটা খুব খুশি হয়েছে, মনে হচ্ছে যে গাছটা লাগানো আমার সার্থক। আমার খুব পছন্দের ফুল শিউলি, দোপাটি, এই একটা ফুল খুব ভালো লাগলো আজকে। এই তো সময় চলে গেছে, এখন আর হবে না, আবার সে সামনে বছর। আর দোপাটি আমার খুব পছন্দের ফুল। এবার ও উঠবে ছাদে, আগে ও উঠে যাক, কারণ আমাদের সিঁড়িটা তো এরকমই সাইডে, ও উঠে যাওয়ার পর আমি উঠবো।
আহা। থৈ আহা।
ওর কাছে আমি 100 টাকা নেব, যেহেতু এটা ওর ডিউটি, আমি করতে এসেছি, ওকে সাপোর্ট করছি, যেহেতু ওর ঠান্ডা লেগেছে তাই জন্য আমাকে 100 টাকা দিতে হবে, আর না হলে আমাকে বাইরে নিয়ে গিয়ে একদিন ফুচকা খাওয়াতে হবে। এমনি ফ্রিতে ঠান্ডাতে আমি ডিউটি করবো না।
চাবা।
চলো। এই দেখো ছাদ থেকে আমাদের বাড়ির চারপাশটা, এটা হচ্ছে সামনের দিক, আর এই দেখো পেছনের পাহাড়। তোমাদের ভিডিওতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে সত্যি খুব ভালো লাগে এই জায়গাটা। দিওয়ালিতে তো আরও ভালো হয়, আমি দেখিয়েছি তোমাদের। আর এইখানে দেখছো কিসের একটা লাইট জ্বলছে কারোর বাড়িতে, কি আছে?
বিয়া যে সিহঁতৰ ঘৰত যে 24 তাৰিখে নে কিমান তাৰিখ।
ও 24 তারিখে এই বাড়িতে বিয়ে আছে, আমাদেরও নেমন্তন্ন আছে, লাইট দিয়েছে।
পেণ্ডেল সজাই আছে ঘৰ। চাবা বাঁহ আছে তলত।
চলো আগে দেখে নিই, ট্যাঙ্কিটা ভরে নে, তারপরে নিচে যাব। সন্ধে চা খেয়ে আমি আর আমার বর গেছিলাম নিচে সাবরিনা আর আম্মার সঙ্গে গল্প করতে। তার কারণ সাবরিনা আজকে চলে যাবে, ওর বর অফিস ট্যুর থেকে ফিরে আসবে আজকে, ওরা ডিনার করেই চলে যাবে। আর আজকে বড় কাকিমা সবাইকে ডিনার খেতে বলেছে বড় কাকিমার ঘরে, সেই জন্য ডিনার বানানোর টেনশান নেই। আর আমার ভাসুর আজকে সিঙ্গারা এনেছিল, আমার সেই জন্যে ফোন করেছিল যে নিচে এসে সিঙ্গারা খেতে। যদিও আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু তবুও গিয়েছিলাম, সিঙ্গারাও খাওয়া হবে, আবার সাবরিনার সঙ্গে গল্প করাও হবে, কারণ আবার কবে আসবে তা ঠিক নেই। আর আমরা এখানে সবাই হাসাহাসি করছি, তার কারণ আম্মা চশমা পরে না থাকলে এক একটা কাণ্ড ঘটায়। আজকে কি করেছে, আজকে না মানে গতকাল রাত্রে কি করেছে, সাবরিনার একটা মাথায় লাগানোর বাম আছে, পেন রিলিফ বামগুলো যে হয় না আজকাল, যে লিপস্টিকের মতো লিকুইড বাম, সেই বাম। আর আম্মা ভেবেছে এটা হচ্ছে লিপ বাম, ঠিক মতো ঠোঁটে লাগিয়েছে। তারপর যখন ঠোঁটটা একটু জ্বলছে, ঠান্ডা লেগেছে, তখন সঙ্গে সঙ্গে গিয়ে ভিজে টাওয়েল দিয়ে মুছেছে, সেটাই বলছে। আর একবার করেছিল সাবরিনার মানে কন্ডিশনারকে শ্যাম্পু ভেবে ওটাকে মাথায় ঠিকসে লাগিয়েছে, কিন্তু কন্ডিশনার তো আর ফেনা হয় না, চশমা পরে না থাকলে আম্মা এসব কাণ্ড ঘটায়।
চলে এসেছি বড় কাকিমার ঘরে ডিনার করতে। এখানে আমি তিনটে বেগনি ফ্রাই করছি। এর আগে বড় কাকিমা সব বেগনি ফ্রাই করে রেখে দিয়েছে, এই তিনটে খালি বাকি ছিল, সেই তিনটে আমি ফ্রাই করলাম। আর এটাতে বড় কাকিমা বানিয়েছে লাউ দিয়ে রুই মাছ। খুব ভালো লাগে এই লাউ দিয়ে রুই মাছটা। এর আগেও বানিয়েছে বড় কাকিমা, আমাকে দিয়েছে। অনেক কিছুই বানিয়েছে আজকে, মাছ, বেগনি, তারপরে মুরগির মাংস, আলু ফুলকপি ভাজি, স্যালাড, সব কিছুই বানিয়েছে। এবার ডিনারটা করে নেব, তাই জন্য মুরগির মাংসটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, এখন মাত্র কয়েকজন বাকি আছে, সেই জন্য এই ছোটো বাটিতে আমি বের করলাম। কালকে রাত্রে আমি আর ভিডিওটা শেষ করিনি। কালকে রাত্রে বড় কাকিমার বাড়িতেই ডিনারটা করেছি, কারণ বড় কাকিমার বাবার কাল ছিল মৃত্যুবার্ষিকী, তাই বড় কাকিমা একটা দোয়াও করিয়েছে আর সবাইকে খেতেও বলেছিল। তো ফ্যামিলির সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে গল্প করে নিচে আসতে, মানে ঘরে আসতে অনেকটা টাইম হয়ে গিয়েছে, সেই জন্য আর শেষ করিনি, তাই ভাবলাম আজকে শেষ করে দিই। আর এই দেখো, তোমাদের দেখিয়েছিলাম না ছাদের ওপরে বড় কাকিমার একটা লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, 8টা না 10টা হয়েছে, সবাইকে দুটো করে দিয়েছে। আর আম্মা কালকে এই সবজিগুলো দিয়েছিল, এগুলো ফ্রিজে রাখবো। এগুলো সাবরিনার বর কাজের সূত্রে বাইরে যায়, আসার সময় নিয়ে এসেছে। এটা হচ্ছে বর্মা ধনিয়া, এটাকে বিলিতি ধনিয়াও বলে। আর এগুলোতে হচ্ছে পেঁয়াজ পাতা, এই স্প্রিং অনিয়ন বলে। আর এটা হচ্ছে আম্মা বলে স্যালাড পাতা, এটাকে চাইনিজ ক্যাবেজ বলে। আমি স্যালাডে খাবো, এমনি এটা শাক করেও খাওয়া যায়। আর এই দেখো, এটা হচ্ছে লেবু। আমি এর আগে কিন্তু ভাতে খাওয়ার লেবু এত বড় দেখিনি। এর আগে আমার বর একবার নিয়ে এসেছিলো, ওটা সাইজটা আরেকটু বড় ছিল। আমি তো ভেবেছিলাম মুসাম্বি এনেছে, আমি আম্মা তাই বলছিলাম। পরে দেখলাম না, এটা ভাতে খাওয়ার লেবু, আর সুন্দর গন্ধ আছে, আর টক রসও হয় খুব।
সবজি আমার যা হয়ে গেছে, সবজি আমাকে আর আনতে হবে না, কারণ 2 তারিখে আমার ট্রেন আছে। এই সবজি আমার চলে যাবে। সবজি আছে, চিকেন আছে, পনির আছে, আমার হয়ে যাবে। আমি আর সবজি আনবো না, কারণ আনলেই থেকে যাবে, ওই জন্য আনা নিয়ে আর নেই। এগুলো শেষ করে দেবো। আমি স্যালাড পাতা এর আগে খাইনি, স্যালাডে হয়তো বিয়ে বাড়িতে খেয়েছি, মনে পড়ে না, কিন্তু যেহেতু রেহান নিয়ে এসেছে, আম্মা দিয়েছে, স্যালাড করে খাবো। সবজির বক্স পুরো ভর্তি। এবার ও বাইরে গেলেও আমি ওকে আর সবজি আনতে দেবো না, কারণ এ যা আছে এতে আমার হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।